নমস্কার, সবাই ভালো আছেন? আজ আপনাদের সাথে ঘুগনি রেসিপি শেয়ার করলাম। ঘুগনিটা একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্ট লাগবে। ছেলে থেকে বুড়ো সবাই খাবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবেন, সাথে তেজপাতা, লং, এলাচ, দারুচিনি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবেন। সাথে কিছু কাঁচা লঙ্কা কুচো করে দিয়ে দেবেন। আমি সাধারণত শুকনো লঙ্কা তরকারিতে ব্যবহার করি না, কাঁচা লঙ্কাই করি। কেননা কাঁচা লঙ্কাটা শরীরের পক্ষে ভালো, শুকনো লঙ্কাটা শরীরের পক্ষে ভালো নয়। তাই এবার পরিমাণ মতো একটু নুন, একটু হলুদ দিয়ে দেবেন। এবার একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবেন। এবার একটু মশলাটা ভাজবেন। যতটা পারবেন চেষ্টা করবেন তরকারিতে, ঘুগনিতে কাঁচা লঙ্কা ব্যবহার করার। এবার সেদ্ধ করে রাখা মটর আর কালো ছোলাগুলো দিয়ে দিলাম।
মজা লাগে। হ্যাঁ,
এই দেখুন আমার ঘুগনিটা হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। এবার এক চামচ ছোলা মশলা দিয়ে দিলাম। ছোলা মশলা দিয়ে দিলে ঘুগনিটা খেতে আর একটু বেশি ভালো লাগে। আমার রান্না হয়ে গেছে। আমি যেভাবে করলাম সেভাবে করবেন ঘুগনি একবার। মটরের সাথে কিছুটা কালো ছোলা ভিজিয়ে দিয়ে দেবেন, খেতে ভীষণ টেস্ট লাগবে। লুচি, পরোটা, রুটি যা দিয়েই খাবেন ভীষণ ভালো লাগবে খেতে।